আচ্ছা, আধার কার্ড আমাদের সকলের আছে এবং কিছুদিন থেকেই একটা খবর খুব ভালোভাবে বিভিন্ন জায়গায় ছড়িয়ে গেছে, আপনারা জানেন, আপনি হয়তো সেই খবরটা জেনেছেন যে অনেকেই বলছে যে আধার কার্ডে নাকি স্বামীর নাম কিংবা গার্জিয়ান নাম কিংবা বাবার নাম এটা নাকি একেবারে UIDAI অর্থাৎ আধার কর্তৃপক্ষ যারা রয়েছে, Unique Identification Authority of India, তারা নাকি এটা সরিয়ে দিয়েছে। এটা আদৌ কতটা সত্যি? এবং যদি সরিয়ে দিয়ে থাকে তাহলে গার্জিয়ান নেম, ফাদার্স নেম, বাবার নামের জায়গায় কি থাকবে, কিংবা আপনি স্বামীর নাম লিখবেন, বিবাহিত মহিলা স্বামীর নামের জায়গায় সেকশনটা কোথায় পাবেন, সেটা আপনি আধার কার্ডে কি করে তুলবেন, এটা একটা সমস্যা। এবং এখন একটা খবর চারদিকে ছড়িয়ে গেছে, আপনারা জানেন, হয়তো শুনেছেন যে আধার কার্ডে নাকি এগুলো আর থাকবে না, শুধু আপনার নাম ঠিকানাই থাকবে, আপনার জন্ম সন থেকে শুরু করে আপনার ঠিকানা, আপনার নাম থাকবে, শুধু আপনার নাম, তার নিচে আপনার বাবার নাম থাকবে না, যদি বিবাহিত মহিলা হয়ে থাকে স্বামীর নাম থাকবে না, গার্জিয়ানের নাম থাকবে না। এটা কি সত্যি? এটা নিয়ে কিন্তু ইতিমধ্যেই UIDAI inquiry করেছে, তদন্ত করেছে এবং তদন্ত করে ইতিমধ্যেই কিন্তু স্পষ্ট করে জানিয়ে দিয়েছে আমাদের সকলের জন্য যে আসল ঘটনাটা কি, কেন এটা বলা হচ্ছে, কেন এই খবরটা ছড়িয়ে গেছে, কিংবা এই খবরটা কতটুকু সত্যি এবং আসল সত্যিটা কি। তো ভিডিওতে আমি থাকবো আপনার সঙ্গে সব সময় মতন শুভঙ্কর। আপনি দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Era Friend. চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, একটু বেশি করে শেয়ার করবেন যাতে করে এই আপডেট সবার কাছে পৌঁছায়। ডিজিটাল ইন্ডিয়ার যুগে আধার কার্ড প্রত্যেক ভারতীয়র কাছে রয়েছে, বর্তমান ডিজিটাল যুগ আপনারা জানেন, এবং প্রতিটি ভারতীয় নাগরিকদের কাছে বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ থেকে মধ্যবয়সী যারা রয়েছে সবার কাছে, স্ত্রী পুরুষ মহিলা সবার কাছেই রয়েছে আধার কার্ড। ঠিক আছে, আধার কার্ড নেই এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। তো আধার কার্ডটা এতটাই গুরুত্বপূর্ণ নথি যেখানে আপনার সমস্ত তথ্য থাকে, আপনার বায়োমেট্রিক থেকে শুরু করে আপনার ফিঙ্গারপ্রিন্ট, আইরিশ থেকে শুরু করে যা যা রয়েছে, আপনার জন্ম তারিখ থেকে শুরু করে ডেট অফ বার্থ থেকে শুরু করে সমস্ত কিছু A to Z আপনার সবকিছু থাকছে সেই আধার কার্ডে। এক কথায় আপনার পরিচয়পত্র, আপনি যে ব্যক্তি, আপনার নাম যে এটা, তার প্রমাণ কি, আপনি এই জায়গার বাসিন্দা, সেটা বাসিন্দা সার্টিফিকেট নয়, এটা হচ্ছে আপনার পরিচয়পত্র, আপনি কে, আপনার আইডেন্টিটি হিসেবে কিন্তু এই আধার কার্ডটাকে ব্যবহার করা হয় বর্তমানে, আপনারা জানেন। এবং ইতিমধ্যে কিন্তু SIR নিয়েও কিন্তু অনেক ধরনের আলোচনা হয়েছে, কেসও হয়েছে সুপ্রিম কোর্টে, মহামান্য সুপ্রিম কোর্ট রায় দিয়েছে ইতিমধ্যেই যে আধার কার্ড নিয়ে, আধার কার্ডটাকে পরিচয়পত্র হিসেবে গ্রহণ করবে ECI, সেটা ECI জানিয়েছে। তো এই এত কিছুর মধ্যে আধার কার্ডে হঠাৎ করে যদি আপনি দেখেন, ডাউনলোড করলেন কিংবা অ্যাপ্লাই করলেন, বানালেন, আধার কার্ড আপনি ডাউনলোড করলেন, দেখলেন সেখানে আপনার বাবার নাম নেই কিংবা আপনার স্বামীর নাম নেই বিবাহিত মহিলা হলে, অথবা আপনার কোনো গার্জিয়ান নেম নেই, সেখানে লেখা নেই, তো সেটা হুট করে চলে গেছে, হতেই পারে টেকনিক্যাল ইস্যু থাকতেই পারে, চলে গেছে। তো এটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে অনেকেই গুজব ছড়াচ্ছে, অনেকেই বলছে যে এই অপশনগুলো আর আসবে না, Care of অপশনটাই নাকি উঠিয়ে দিয়েছে, স্বামীর নাম, বাবার নাম, গার্জিয়ান নাম আর আসবে না। তো এরপরে নড়ে চড়ে বসেছে UIDAI এবং তারা কিন্তু ইনকোয়ারি করেছে, তদন্ত করেছে, তদন্ত করে জানিয়েছে যে এই তথ্যটা পুরোপুরি সম্পূর্ণ ভুল, ভুয়ো খবর ছড়ানো হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, কেউ বা কারা এগুলো ছড়াচ্ছে। UIDAI বলেছে যে এরকম কোনো নোটিফিকেশন প্রকাশিত হয়নি, এরকম কোনো আপডেট করা হয়নি আধার কার্ডে। হ্যাঁ, Care of অপশনটা অপশনাল, আপনি দিলে দিতেও পারেন, আপনি না দিলে না দেবেন, দিলে দিতে পারেন, কোনো সমস্যা নেই। সেই অপশনটা কিন্তু আপনি এক্সটার্নাল একটা অপশন রয়েছে, সেখানে আপনি চাইলে আপনি গার্জিয়ান নেম, আপনার গার্জিয়ানের নাম লিখতে পারেন। যদি লিখে দেন তাহলে প্রিন্ট আউট আসবে, সেটা ডাউনলোড করবেন কিংবা বাই পোস্টে আসবে, সেই নাম হয়ে আসবে। যদি আপনি বিবাহিত মহিলা হয়ে থাকেন, আপনি স্বামীর নামটা যদি গার্জিয়ান নেম হিসেবে দিতে যাচ্ছেন, স্বামীর নাম, তাহলে সেটাও দিতে পারেন। যদি না দেন, কেয়ার অফ অপশনটাকে আপনি নাও দিতে পারেন। এটা ঐচ্ছিক একটা বিষয়, দিলে দেওয়া যাবে, না দিলে না দিলে চলবে, কোনো সমস্যা নেই। আপনি আধার কার্ড যখন আপডেট করবেন কিংবা নতুন করে বানাবেন, তখন আপনি দেখবেন সেখানে একটা আছে, কেয়ার অফ অপশন আছে, আপনি চাইলে সেখানে বসিয়ে দিতে পারেন। তো এটা হচ্ছে বিশেষ আপডেট আপনার সঙ্গে শেয়ার করলাম। খুবই সিরিয়াস ম্যাটার, অনেকেই এগুলো নিয়ে ভুল ভ্রান্তির মধ্যে রয়েছে। আপনাকে বলবো আপনারা কারেকশন করুন। যদি নাম তুলতে চান, আপনার গার্জিয়ান নেম, স্বামীর নাম কিংবা বাবার নাম যদি তুলতে চান, তুলতে পারেন, আপনি কারেকশন করে নিতে পারেন। কিভাবে করবেন অনলাইনের মাধ্যমে ঘরে বসে, সেটা জানতে চাইলে আমাকে কমেন্ট করুন, আমি পরবর্তী একটা ভিডিও করে দেবো যে আপনার স্বামীর নাম কিংবা আপনার বাবার নাম কিংবা গার্জিয়ানের নাম আধার কার্ডে কি করে লিখবেন, কি করে তুলবেন, সেটা কিভাবে অনলাইনে ঘরে বসে করা যায়, সেটা আমরা পরবর্তী একটা ভিডিওতে করে দেবো। যদি চাচ্ছেন, আপনাকে বলছি, যদি চাই আপনার এই বিষয়টা জানতে যদি চান, অবশ্যই কমেন্ট করবেন। তো কেমন লাগলো আপডেট লিখে জানাবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, ভালো থাকবেন, ধন্যবাদ।